ওম নমঃ শিবায়। নমস্কার আমার প্রিয় mithun রাশি বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, প্লেটো বলেছেন নিজের উপর কাবু পাওয়াই মনুষ্যের সবথেকে বড় জিত হচ্ছে। আর আপনারা নিজের উপর কাবু পেয়েছেন। অনেকই সংকট এসেছিল, মুসিবত এসেছিল, আপনারা তা চুপচাপ সহ্য করেছিলেন আর হিম্মতের সাথে দাঁড়িয়েছিলেন। এবার সময় এমন এসেছে যা আপনাদের পেছনের কিছু মাস থেকে ঠিক হয়েছে কিছু মাত্রাতে, যদি আপনাদের কুণ্ডলী ঠিক হয় তবেই। তাই তো কিছুটা প্রায় ঠিকঠাক হতে চলেছে, কিন্তু এর পূর্বের সময় একদম ডামাডোল হয়ে গিয়েছিল, তাই তার থেকে একটু রাস্তায় আসতে সময় লাগছে। তার নিয়ে এই ভিডিওতে আমি চর্চা করব। এ ভিডিও অনেক মহত্বপূর্ণ হচ্ছে, কারণ পুরা এক বছর পর সূর্যদেব, এই ব্রহ্মাণ্ডের রাজা সূর্যদেব নিজের রাশিতেই আসছেন। কোন রাশিতে? সিংহ রাশিতে। আর তা আপনাদের নিয়ে অনেক মহত্বপূর্ণ হচ্ছে, অনেকই মহত্বপূর্ণ হচ্ছে সিংহ রাশিদের নিয়ে। তাই আপনারা মেনে চলবেন যে আপনাদের সব কিছুরই হচ্ছে সূর্যদেব। আপনাদের মধ্যে যদি ঊর্জা হয়, কনফিডেন্স হয়, তাহলে আপনারা দুনিয়া জিতে নেবেন। কারণ আপনারা mithun রাশির জাতক হন। mithun রাশির জাতকরা অনেক বুদ্ধিমান হন, তাই কনফিডেন্স বানিয়ে রাখতে হবে। আর কনফিডেন্স বাড়ানোর জন্যই এই গ্রহ এসেছে নিজের ঘরে। আপনাদের কনফিডেন্স বাড়ানোর নিয়ে, রাজকীয় সম্মানে সম্মানিত করার নিয়ে, বসের সঙ্গে সম্বন্ধ ভালো বানানোর নিয়ে, কলিগদের সাথে সম্বন্ধ ভালো বানানোর নিয়ে, ব্যবসা হয়তো ব্যবসায় নিজের ক্লায়েন্টের সাথে সম্বন্ধ ভালো বানানোর নিয়ে, ফেসে থাকা পয়সাকে দেওয়ানোর নিয়ে, শাসন শাসনের সঙ্গে প্রশাসনের সঙ্গে সম্বন্ধিত লটকে আটকে থাকা কাজ হয় সেসব কাজকে বানানোর নিয়ে, পিতার সঙ্গে রিশতা যদি খারাপ হয় সেই রিশতাকে ঠিক বানানোর নিয়ে, ভাইদের সাথে সম্বন্ধ যদি খারাপ হয়, বোনদের সাথে সম্পর্ক যদি খারাপ হয় সেসব সম্পর্ক ঠিক বানানোর নিয়ে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করেন অথবা যদি বিদেশে থাকেন তো ওই বিদেশে থাকনেওয়ালা অথবা থাকনেওয়ালি আমার মা, বোন, ভাই, বন্ধু হন, তাদের বিপত্তিতে মুক্ত করানো নিয়ে এই যে সূর্যদেব আসছেন তা শানদার হবে, অদ্ভুত হবে বন্ধুরা। আর তার মধ্যেও দেখেন না, যেমন এখানে ত্রিগ্রহী ত্রিগ্রহী যোগ বনছে, যদিও কিছুদিনের জন্যই বনছে, কিন্তু বনছে তো, বুনিয়াদি তো ভালো মজবুত ডালছেন না। কারণ এবার আঠেরো তারিখে সন্ধ্যায় যখনই সূর্য এখানে আসবেন, আঠেরো আগস্ট থেকে আঠেরো সেপ্টেম্বর সেপ্টেম্বরের মাঝের কথা হবে এই ভিডিওতে। তাই আগস্টে আগস্ট তাই আঠেরো আগস্ট যখনই এই রাশিতে আসবে তখন কোনো না কোনো যোগ বানাবেন। শুক্রাদিত্য রাজযোগ, আর এখানে প্রথম থেকে লক্ষ্মীনারায়ণ রাজযোগ বনেই আছে। সূর্য বুধের বুধাদিত্য রাজযোগ বনছে, তাই তিন তিন শুভ রাজযোগ বনছে। আর এই তিন রাজযোগ মিলে ভাগ্যস্থানকে দেখছেন। এখনো পর্যন্ত সফলতা যা ছিল তা এরূপ ছিল আপনাদের নিয়ে, যেমন দূর থেকে দেখলে পাহাড় অনেক সবুজ দেখায়, কিন্তু বাস্তবে জানকারি তো তখনই হয় যখন সেখানে যাবেন, দেখবেন কি কত উঁচু নিচু আছে, কত গিটি পাথর আছে, কত মাটি আছে, কত কাটে আছে, সেখানে গেলেই সব জানতে পারবেন এর সত্য কি। সেরূপই আপনাদের নিয়ে সফলতা দূরের করেছিল, যেখানে যেতে পারছিলেন না, সংঘর্ষ করছিলেন। আর এই সংঘর্ষ আর এই সংঘর্ষকে দূর করার জন্য, বাস্তবিকের সহিত আপনাদের পরিচয় করানোর জন্য এই গ্রহ এখানে এসেছেন। আর এই ত্রিগ্রহী যোগ বনছে, যা আপনাদের নিয়ে শানদার হবে, আপনাদের কনফিডেন্স লেভেল বাড়বে। আর পেছনে আমি আপনাদেরকে যে যে ক্ষেত্রে নিয়ে বলেছি তাতে ভালো সফলতা মিলবে। বন্ধুরা, এবার আমি এবার আমি আপনাদের নিকট আরেক কথা বলতে চাইব। যদি আপনারা ঘর নিতে ভাবছেন, গাড়ি নিতে ভাবছেন, প্রপার্টি নিতে ভাবছেন, আর পুনঃ ইষ্ট মিত্র রিলেশনদের সঙ্গে ভালো সম্পর্ক বানাতে চাইছেন, কোথাও কোনো গড়বড় চলছে, কোথাও অপমান হচ্ছে, তার নিয়ে কোন গ্রহ হচ্ছে মহত্বপূর্ণ। যদি স্বাস্থ্যের নিয়ে দেখা যায় তো স্বাস্থ্যের কোন গ্রহ হচ্ছে, আপনাদের ব্যবহার হঠাৎ বদলে যাচ্ছে, তাহলে এ কেন বদলে যাচ্ছে? আপনারা হঠাৎ কনফিউজ হয়ে যাচ্ছেন, তাহলে কেন হয়ে যাচ্ছেন? তাই এই কনফিউজ হওয়ার যে আদত তা বাড়তে চলেছে। আর এই আদত কি কোথাও গিয়ে থেমে যাবে? এই বিষয় নিয়েও চর্চা করব। মিথুন রাশির জাতকরা, আপনাদের লগ্নেশ আপনাদের রাশির স্বামী বুধ হন। আর এই বুধ আঠাশ আগস্ট পর্যন্ত বকরি থাকবেন। আর বকরি অবস্থায় দু বাইশ আগস্টে ইনি নিজের কেন্দ্রে যাবেন। আর বাইশ আগস্টে কেন্দ্রস্থ হয়ে ইনি দ্বিতীয় স্তরে যাবেন। দ্বিতীয় স্তরে যাওয়া শুভ হয়, মানে অনেকই শুভ হয়। তবে এক জিনিসের উপর ধ্যান রাখতে হবে, যে বুধ যে হন না, তিনি বুদ্ধিরও হন আর বাণীরও হন। নিজের কথাবার্তার উপর কন্ট্রোল রাখতে হবে। তাই সর্বদা কর্কশ বাণী ছেড়ে দিয়ে কথাবার্তায় মধুরতা রাখবেন আর নিজের বুদ্ধিকে পজিটিভ নিয়ে চলবেন। এরূপ করলে ধনভাবে গিয়ে বুদ্ধির কারক ব্যবসায় গ্রহ, যিনি ব্যবসাও করান তিনি হলেন বুধ।
বুধকে ছাড়া ব্যবসাও সম্ভবই হয় না। যদি আপনারা ব্যবসায়ী হন, কারোবার করেন, তা ম্যানুফ্যাকচারের হোক, টেন্ডারের হোক, হোলসেল দোকান হোক, ছোট দোকান হোক, অথবা আপনাদের শোরুম হোক, মানে আপনারা যে কোনো ব্যবসায় করেন, তাতে যদি আপনাদের কুণ্ডলিতে বুধ কমজোর হয় তাহলে কোনো ব্যবসাতেই চলে ব্যবসায়ই চলবে না। মাস দুই মাস ব্যবসা বদলাতেই থাকবে, ব্যবসা খুলতেই থাকবেন আর কিছুদিনের মধ্যে তা বন্ধ করতেও থাকবেন, কারণ বুধ কমজোর হয়। কিন্তু যখন বুধ পুনঃ শক্তিশালী আর উচ্চের হয় তখন ব্যবসায় সফলতায় সফলতা মিলবে। কিন্তু তার জন্য আপনাদের মুখে বাণীতে মধুরতা রাখতে হবে। বুধ যখন শক্তিশালী হয়, শক্তিশালী হয়ে যাবে, হয়ে নিজের কেন্দ্রে পুনঃ আসবেন, তখন সব কিছু ঠিক হয়ে যাবে। যাদের স্বাস্থ্য খারাপ ছিল তা ভালো ভালো স্বাস্থ্য হয়ে যাবে। যদি ভালো ব্যবহার করতে ভুলে গিয়েছিলেন, যদি ব্যবহার ভালো করা ভুলে গিয়েছিলেন, তাহলে পুনঃ হঠাৎ ব্যবহারই হয়ে যাবেন। আচার বিচার সংস্কারে ভরপুর হয়ে যাবেন। রিশতেদারদের সহযোগ সহযোগ মিলবে। হঠাৎ লোক আপনার দিকে সম্মানের নজরে দেখবে। আপনাদের মান সম্মান হঠাৎ মিলতে দেখে মিলতে দেখে আপনারা আশ্চর্যচকিত হয়ে যাবেন। ঘর বাড়ি কেনার জন্য সব কিছুতে সহায়তা মিলবে। আর যখন বুধ কর্ক রাশিতে গিয়ে বসবে, কর্ক রাশিতে বুধ বেশি ভালো হয় না, তাই বুধকে ভালো করার জন্য কি করতে হবে? গণপতির অথর্বশীর্ষের পাঠ করতে হবে। যদি আপনারা ব্যবসা করেন, গাড়ি বাড়ি নিতে চাচ্ছেন, তাহলে আপনাদেরকে গণপতি অথর্বশীর্ষের পাঠ করতে হবে, ভগবান গণেশের স্মরণে যেতে হবে, তাহলে সব ঠিক হবে। বন্ধুরা, এবার আমি কথা বলছি শুক্রের। শুক্র কোন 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 দিকে দিয়ে আপনাদের নিয়ে লাভকারী হবেন আর কোন কোন দিক দিয়ে নুকসানকারী হবেন। বন্ধুরা, শুক্র আপনাদের এখানে একটু নিচ আছেন, তাই সব কিছুতেই একটু ধ্যান রাখতে হবে। শুক্র চব্বিশ আগস্ট থেকে নিচ হয়ে যাচ্ছেন। শুক্রের নিচ হওয়া ভালো হয় না, তাই বলি কোন কোন ক্ষেত্রে শুক্র নোকসান দেবে। শুক্র বিদেশের কারক। যদি আপনারা বিদেশে থাকেন তাহলে একটু সামলা একটু সামলে থাকবেন, কারণ আপনাদের কাজ লটকে বা আটকে যেতে পারে। রিলে রিলেশনশিপে কোনো মিথ্যা আরোপ লাগতে পারে, সেদিকে সাবধান থাকবেন আর মিথ্যা অপবাদের থেকে দূরে থাকবেন। যদি কোনো মহিলা গর্ভবতী আছেন, তাকেও চলাফেরা উঠা বসার দিকে ধ্যান দিতে হবে, সাবধানী রাখতে হবে। বিদ্যার্থীর পড়াশোনায় হঠাৎ বাধা আসতে পারে, সেদিকে নজর রাখবেন। বন্ধুরা, এখানে আমি এক কথা বিনয়পূর্বক বলতে যাচ্ছি কি, যে কোনো কুণ্ডলী হয় তাতে কোনো এক গ্রহই কোনো নিয়ন্ত্রণ করে না, নিয়ম একই গ্রহে করে না, আপনাদের উপর নয় গ্রহ হয়।
আর পুরা নগ্রহই প্রভাবী হয়। কোনো গ্রহ ভালো দিচ্ছে, কোনো গ্রহ খারাপ দিচ্ছে, কোনো গ্রহ কমজোর হয় আর কোনো গ্রহ শক্তিশালী হয়। কেউ জিরো ডিগ্রির হয়, কেউ তিরিশ ডিগ্রির হয়, আবার কেউ পনেরো ডিগ্রিরও হয়। কিন্তু অস্ত, কেউ অস্ত আছে, কেউ বকরি আছে, আবার কেউ মার্গী আছেন। প্রত্যেক গ্রহের নিজের রোল আছে। এখানে সূর্য ভালো করছিলেন, বুধ ভালো করছিলেন, কিন্তু শুক্র খারাপ করছিলেন। তাই হতে পারে কি আপনারা যা যা কিনতে চাইছিলেন হয়তো তা সব কিছু সব জিনিস কিনতে পারবেন না। তাহলে কি করতে হবে? যে ভালো গ্রহ হয়, শক্তিশালী গ্রহ হয়, তাদের আরও শক্তিশালী বানাতে হবে। আর যে কমজোর গ্রহ হচ্ছে তা ঠিক করবেন। তাহলে কি করতে হবে? স্ত্রীর সম্মান করবেন। যদি আপনি নিজেই স্ত্রী আছেন তাহলে নিজের বান্ধবীর সম্মান করবেন, নিজের বোনের সম্মান করবেন, মাতার সম্মান করবেন। এমনিতে তো এ রিশতা এমন হয় কি এক এক অন্যের প্রতি সম্মানই সম্মান আর প্রেম হয়, কিন্তু কোথাও কোথাও যদি কোনো এমন গড়বড়ি হয়ে যায় তাহলে সেই প্রেমকে পুনর্জাগানোর চেষ্টা করবেন, তাহলেই সব ঠিক হবে, ভালো হবে। অত বন্ধুরা, যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর ছবির প্রতিভা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। ধন্যবাদ।